আসসালামু আলাইকুম বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য বিশাল সুখবর। সরকারি কর্মকর্তা কর্মচারীদের দ্বিগুণ হচ্ছে চিকিৎসা, শিক্ষা ও টিফিন ভাতা। দেশে সরকারি কর্মকর্তা কর্মচারীর সংখ্যা এখন প্রায় 20 লাখ। এই কর্মকর্তা কর্মচারীদের জন্য সরকার সর্বশেষ জাতীয় বেতন স্কেল ঘোষণা করে 2015 সালে, যা এখন বলবৎ আছে। কিন্তু গত 8 বছরে বাজারে আকাশ ছুঁয়েছে জিনিসপত্রের দাম। গ্যাস, বিদ্যুৎ থেকে শুরু করে সব ক্ষেত্রে দাম বেড়েছে, কিন্তু বাড়েনি মানুষের আয়। কথা থাকলে সরকারি কর্মচারীদের জন্য এখনো কোনো বেতন কিংবা মহার্ঘ ভাতা বাড়ানোর উদ্যোগ নিতে পারছে না সরকার। জনপ্রশাসন মন্ত্রণালয় বলছে, গ্রেড অনুযায়ী কর্মচারীদের জন্য কয়েক খাতে ভাতার পরিমাণ বাড়ানো হচ্ছে। সবকিছু ঠিক থাকলে কয়েকটি গ্রেডে বিবেচনা নিয়ে সেই গ্রেড কর্মরত কর্মচারীদের টিফিন ভাতা ও সন্তানদের শিক্ষা ভাতা পরিমাণ বাড়ানো হতে পারে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্র অনুযায়ী গত 24 থেকে 26 জানুয়ারি ঢাকাতে অনুষ্ঠিত জেলা প্রশাসক সম্মেলনে 11 গ্রেড থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা বাড়ানোর পক্ষে প্রস্তাব তুলে ধরেন ঝালকাঠি জেলা প্রশাসক ফারাহ গুল নিঝুম। আর সরকারি চাকরিজীবীদের সন্তানের জন্য প্রদেশ শিক্ষা সহায়ক ভাতা, সরকারি কর্মচারীদের চিকিৎসা ভাতা বাড়ানোর প্রস্তাব করেন নরসিংদী জেলার প্রশাসক নাইম মোহাম্মদ ফারুক। ওই দুই জেলা প্রশাসকের প্রস্তাব আমলে নিয়ে সরকারি চাকরিজীবীদের চিকিৎসা ভাতা, 11 থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের টিফিন ভাতা আর কর্মচারীদের সন্তানদের জন্য শিক্ষা ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নেয় সরকার। খোঁজ নিয়ে জানা গেছে, জেলা প্রশাসক সম্মেলনে উঠে আসা এইসব প্রস্তাব পরীক্ষা নিরীক্ষা করে এই বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে অর্থ বিভাগকে নির্দেশনা দিয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। আর বিষয়টি নিয়ে এরই মধ্যে কাজ শুরু করেছে অর্থ বিভাগ। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সূত্রে আরও জানা গেছে, 11 থেকে 20 গ্রেডভুক্ত কর্মচারীদের চিকিৎসা ভাতা 1500 থেকে বাড়িয়ে 2500 টাকা, দুই সন্তানের জন্য শিক্ষা ভাতা 1000 টাকা থেকে বাড়িয়ে 2000 টাকা, গ্রেড ভিত্তিক কর্মচারীদের জন্য টিফিন ভাতা বাড়ানো হবে দ্বিগুণ। জেলা প্রশাসক সম্মেলন থেকে আসা প্রস্তাবের মধ্যে যেগুলো যৌক্তিক সেগুলো নিয়ে সবার সঙ্গে আলোচনা করে বাস্তবায়ন করব। আর যেগুলো এখনো না করলেও চলবে, ভবিষ্যতের জন্য করতে হবে এমন প্রস্তাব নোট করে রেখেছি। যে কোনো ভালো পরামর্শকে আমরা সাধুবাদ জানাই। আমরা বিনিয়োগ তখনই করব যখন তার কাছ থেকে রিটার্ন ভালো আসবে। তিনি আরও বলেন, আমরা দক্ষ, শিক্ষিত এবং কাজের প্রতি সৎ এমন একটি প্রশাসন গড়ে তুলতে চাই। তাই তাদের জীবনমানের উন্নতির বিষয়ে সরকার চিন্তা করছে। তিনি বলেন, আমাদের ইচ্ছার অভাব নেই। সরকারি কর্মচারীদের জন্য গাড়ির, বাড়ির জন্য সহজ শর্তে লোনের ব্যবস্থা এর মধ্যে রাখা আছে। রয়েছে শিক্ষা ও প্রশিক্ষণের ব্যবস্থাও। তিনি বলেন, আমরা একটি দক্ষ জনবল তৈরি করতে চাই, সেই জন্য এদের প্রশিক্ষণ, মোটিভেশন দরকার।